নমস্কার, বড়মা ডিজিটাল নিউজ চ্যানেল থেকে আমি সোমনাথ রায়চৌধুরী আপনাদেরকে নৈহাটিতে স্বাগত জানাই। নৈহাটি বড়মা মন্দিরে আমি প্রবেশ করছি। আপনারা দেখছেন 101 বছরের বড়মা। আপনারা ঘরে বসে বড়মাকে দর্শন করছেন। এটি হচ্ছে নৈহাটি অরবিন্দ রোডে ধর্মশালার কাছে অবস্থিত। আমি এখানে এই মন্দিরে ঢুকছি, প্রচুর মানুষের ভিড়। তার মধ্যে থেকে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন এই বড়মার মন্দিরে আমি প্রবেশ করছি। প্রচুর মানুষের ভিড়, প্রচুর ভক্তের ভিড়। 101 বছরের বড়মা দেখার জন্য বহু দূর দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন। আপনারা বড়মার কাছে যা কিছু চাওয়ার অবশ্যই নিজস্ব নিজস্ব সমৃদ্ধি এবং সুখের কথা চাইবেন, কোনো টাকা পয়সা চাইবেন না। আপনারা বড়মাকে দর্শন করছেন। আমি বড়মা ডিজিটাল নিউজ চ্যানেলের পক্ষ থেকে দেখাচ্ছি। আমার বড়মার নামে ডিজিটাল নিউজ চ্যানেল আছে। আপনারা সকল ভক্তিমূলক অনুষ্ঠান আপনারা এখানে দেখতে পাবেন। সকল হিন্দু ধর্ম অর্থাৎ সনাতন ধর্মের সব কিছু আপনারা এখানে জানতে পারবেন এবং সব কিছু দেখতে পারবেন। আপনারা সবাই এই চ্যানেলটি বড়মা ডিজিটাল নিউজ চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং সকলকে বলে দেবেন। আমার সোমনাথ রায়চৌধুরী ফেসবুক পেজ আছে, আপনারা এর মাধ্যমেও দেখতে পাবেন। বড়মা ডিজিটাল নিউজ চ্যানেল বলে আমার একটা গ্রুপ আছে, এখানেও আপনারা সব কিছু দিতে পারবেন, আপনাদের পোস্ট করতে পারবেন। আপনারা দেখতে থাকুন বড়মা ডিজিটাল নিউজ চ্যানেল এবং বড়মাকে দর্শন করুন। ধন্যবাদ। 101 বছরের বড়মা। Jay baromaaJay baromaaJay বড়মা।